আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে হলিডে মার্কেটে আসছি। এটা হচ্ছে মতিঝিল। শুক্রবার দিন শুধুমাত্র বসে, শুক্রবার ছাড়া ওনারা বসে না। তা আজকে আপনাদের panjabi দেখাবো, চমৎকার চমৎকার panjabi ওনারা বিক্রি করে। এই যে দেখেন, এই পাঞ্জাবিগুলা মাত্র তিনশো পঞ্চাশ টাকা, বিভিন্ন রকম আছে, তিনশো পঞ্চাশ টাকা। আমি এক নজরে আপনাদের দেখাই দিই।
যে কালোর মধ্যে ওই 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 পাঞ্জাবিটা একটু দেখান তো।
ভাই তো পাঞ্জাবিটা দেন তো ভাই
এইটা আমগো সাইজের হইব না তো।
আপনারা।
এই যে বন্ধুরা, সাড়ে তিনশো। আপনাদের আমি দেখাই এক নজর, সবগুলো একটু ঘুরা ঘুরা, যেইটাই এখান থেকে নেওয়া হবে সেইটাই সাড়ে তিনশো। সুন্দর সুন্দর কালেকশন আছে, দেখা নেওয়া যাবে।
ভাই মাল একটা খোলা আছে, এটা তুলো না।
আপনারা আসবেন,
খোলা কোনা ভালো কোনা ভালো খোলো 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 কোনা ভালো।
যেইটাই নেন সাড়ে তিনশো। এটা কি কাপড় কয় ভাই? ইন্ডিয়ান কাপড় তো চিনি না।
মাল আছে ভাই হাজার বারোশো পনেরোশো টাকার মাল আছে।
পনেরোশো টাকার কোনগুলা ভিতরে রাখছেন না?
না না না, মাল সব একদমই বেশি এরকম মাল আছে, কিছু কিছু মাল বান্ডিল বান্ডিল আইসা পরে
ও আচ্ছা, মানে এই জায়গায় যে সাড়ে তিনশো টাকা বিক্রি করেন, এই জায়গায় কোনোটা পনেরোশো। বন্ধুরা, এই জায়গায় কিছু কিছু প্রোডাক্ট আছে পনেরোশো, বারোশো, পনেরোশো টাকার panjabi আছে।
পনেরোশো ষোলোশো টাকার মাল আছে। এই মালটা আপনি সেম মালটাই আপনি মার্কেটে কিনতে যাবেন এই দামে নিব,
ওই ওই মানে ওই আপনার দেখে নিতে পারেন, সেটাই সাড়ে তিনশো টাকা নিব। মানে ভ্যারাইটিস আছে, কম দামের ভিতরে আছে, কিন্তু দামি আর যা আছে একটু এদিক সেদিক থাকবে আর কি।
লটারি লটারি
আপনার নিয়ে আইসা দেখে নিতে পারেন। আসলে আমারও পছন্দ হয়েছে, যেটাই নেওয়া হবে এখান থেকে সাড়ে তিনশো টাকা।
বাচ্চা আছে আপা, এই যে
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ। এক কালারে কালার, কালারে কালার, কালারে কালার। এর সাইজ আছে বড় ছোট, এর সাইজ আছে বড় ছোট সাইজ আছে বা
এটাও বড় ছোট সাইজ আছে না?
না না ওই সাদা।
ও
সাদা মালের ভাই,
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ। পাশাপাশি
ওই যে একটা মাল, ওই যে তুই ওই যে একটা মাল, ওই মালটা খোলেন, পাতা কালার মালটা টাকা আপা একদম কোনো দাম,
পাতা কালারটা খুলেন কাকা। হ্যাঁ, তিনশো পঞ্চাশ দেন, চমৎকার।
তিনশো পঞ্চাশে তিনশো পঞ্চাশ,
খালি পছন্দ হলে নিয়ে যাবেন,
এটা নিলেন, আমার ছেলের জন্য দেখছিলাম।
পছন্দ হলে নিয়ে যাবেন, হাজার বারোশো টাকার মাল।
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
আসতেছে, দাঁড়াও একটু দেখ দেখতেছে কাকা খুলতেছে এই ফাঁকে দেখে।
আবার এদিকে হালাইছে, এদিকে হালানোর জায়গা নাই তোর ভাই।
এটা দাও না, হালার একটা উপরে একটা হালো, সমস্যা না, একটা উপরে একটা হালো। কালার, কালারে কালার, কালারে কালার।
একই দাম না?
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
একই দাম।
তিনশো পঞ্চাশ। আচ্ছা ভাই, এটার থেকে ছোট সাইজ আছে এই কাপড়টাই আর কি।
এটা কত আছে?
এটা কত আছে? নিলাম তিনশো পঞ্চাশ টাকা দিয়ে এটা নিলাম। ভাই দেন এটা একটা দেন, একটা নিলাম তিনশো
দেন
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা দিয়ে। এই যে কালার আছে, আবার একটু মেরুন টাইপের আছে কিন্তু,
বড় সাইজ আছে।
ডাবল এক্সেলও আছে না?
আচ্ছা একটাই নেই, কুলাই না পারলে তো
আচ্ছা ঠিক আছে, তো একটা নিলাম বন্ধুরা সাড়ে তিনশো টাকা। আসলে সুন্দর পাঞ্জাবিটা, আপনারা আসবেন। এটা হচ্ছে কিন্তু আবারও বলে মতিঝিল, হ্যাঁ হলিডে মার্কেট বলে, মানে শুক্রবার ছাড়াও ওনারা বসেন আর কি, সকাল থেকে বসে, আইডিয়াল স্কুলের সামনে, আইডিয়াল স্কুলের সামনে। এই যে এটা নিলাম,
এই কাপড়ের নাই
অনেকে নিতে দেখতেছে, নিবে অবশ্য।
পলি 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 করে রাখছেন? ওয়ান পলি না, এটা ভিতরে
ওই সাইডে, ওই সাইডে আছে, ওই সাইডে আছে। না, এটা সাইজ ভাঙ্গা মাল, একটা থাকলে একটা থাকে। লিলেন কাপড় চাই না।
ভাই টাকাটা দেন তো।
তিনশো পঞ্চাশ।
হ্যাঁ
হ্যাঁ, এত বড় নোট বাংলা
দেন না, আছে না
না, টাকা নেই তো।
বন্ধুরা আপনাদের দেখাইতেছি।
পুরো পাঁচ টাকার লোড লওয়া যায়।
লন না, লন না, আমি
নেন আমার ওইটা দেন,
এ এত বড় লোড করতে পারলাম সকালবেলা।
বাবা একটু কষ্ট হলে ভাঙতে দেন, দোকানটা
যে আমার কাছে আছে মনে হয়।
একদম বিসমিল্লাহ দেন।
আচ্ছা ঠিক আছে।
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
দোকানটা দেওয়া।